আসসালামু আলাইকুম মাতবর সাহেব।
ওয়ালাইকুম আসসালাম।
তা মাতবর সাহেব, গরু গোস্ত দিয়ে ভাত খাইছেন নাই?
না রে বাপ, আলাম মুরগি খাইছি, তাই দাঁত দুধ খোসাই লাগতেছে, দাঁতে লাগে আছে।
আমি তো দেখলাম ডিম রান্না করছে।
কিরে লাটকির পো, তুই কেমনে জানলি আমি ডিম দিয়ে ভাত খাইছি? আর জানলি ভালো কথা, বলতে এলি কেন?
না, ওই ঘরে ঢোকার আগেই আমি রান্না করে দেখেছি।
তো যাই হোক, ওই ডিম আয়ে কই থেকে হালার পুত? ওই ডিম মুরগির হুগাতেই তো আসে, আর মুরগি ওই ডিম থেকেই তো মুরগির বাচ্চা, তারপর মুরগি তুই খাস। আমি না হয় ওই অত তোর তো অপেক্ষা করতে পারিনি, তাই মেরে দিছি, মানে ডিম ডেরে মেরে দিছি। আর ডিম ডে মারা মানে কি, মুরগি খেয়েছি। বোঝে না বোকা।
ও আচ্ছা, বুঝলাম।
তো ঠিক আছে, এখন কথা হচ্ছে যে কি দরকার, কি কি বল বল। দরকারটা কি তোর?
ওই পশ্চিম পাড়ার কাশেম আছে না, ও আমার জমির সাইডে তোর জমি, তো করছে কি বুঝছেন, ওই আইল কাইডে ও আমার জমির অর্ধেকে ঢুকে গেছে। তো আমি পাতা দিলে হালার পুত আমার মারতে, আমার তো কেউ নাই জানেনি তো, ও শাল পোলাম চার পাঁচটা ওইলে আমার মারার জন্য আসে, এই জন্য আইলাম আপনার কাছে। আপনি তো জ্ঞানী গুণী সুৎখোর ঘুষখোর মাতবর।
আচ্ছা বুঝতে পারছি। তো মেলা যা মেলা রে আছে।
ঠিক কি মাতবর সাহেব?
আরে লিচুর পাতা, আমের পাতা, বড়ইয়ের পাতা, কলার পাতা আসেনি?
আরে কি যে কন, বাঁশ পাতা, লিচুর পাতা, কাঁঠাল পাতা অভাব আছে? আপনার কত লাগবে
আমি আপনার এনে দেবো। মাদা চোতনাটা, আরে বোকা চোদা,
টাকা আছে টাকা। কিসের জন্য টাকা লাগবে মাতবর সাহেব?
কত দেওয়া পারবি তো তাই বুঝে কিন্তু সালিশ গ্রহণ।
এই দরবার করার জন্য টাকা দেওয়া লাগবে?
আচ্ছা ঠিক আছে, আমি সবাই ম্যানেজ করবো না, তুই যা 50,000 দিস.
না মাতবর সাহেব, আমি এত টাকা দিতে পারবো না।
হালাই কইলোটা কি? টাকা ছাড়া কি দরবার হয় রে পাগলা? হুম?
টাকা না দিলে সালিশ তোমার দিকেও যাবেন না, তুমি হে চিন্তা করো না। মাতবারে আমায় আমায় হয়নি, মানুষ আমায় আমায় সহ্য সম্মান করে না, হ্যাঁ দেয়া লাগে। যাই হোক ঠিক আছে, তাহলে আর 10 কমাই দিস। আপনি একটা কথা কইছেন, আপনার কথা থাক আমার কথা থাক, আপনারে তাও 400 টাকা দেওয়া না যান। 400 টাকা? আরে হালার ঘরে হালা, ওই 400 টাকা তো আমার পাশায় পানের ডগা মুছতে মুছতে ক্ষয় হয়ে যায়। আজ আসনা পান তাই আমরা খাই নাই। আচ্ছা ঠিক আছে, তুই যখন গরিব মানুষ, তোর সমস্যা, যা 20,000 দিস। 20,000? আমি 200 টাকা দেওয়া পারবো না, 20 টাকা দেওয়া পারবো না আমি। আচ্ছা ঠিক আছে, 10,000 this. Mother চোদ, টাকা না খাই দিবে না খানকে ফুলা। দেখ টাকা না দিলে কিন্তু মামলা কেস হামলা যা মনে হয় তাই করকে, আমি নাই। আমি কমু সমীর উদ্দিন, আমি জানি না কিছু। আচ্ছা ঠিক আছে মাতবার সাহেব, আমি দেখি 5-10 যাই পারি, দেখি গুছাইতে পারিনি।
না রে পাগল, এই 5-10 হাজার টাকা কি হয়? তুই বুঝোসই তো, আমার সাথে মানুষজন থাকে, তারপর তোর যে আরো কয়েকজন আছে তাদের মানান করা লাগবে, মানান লাগবে, এরা মীমাংসার বিষয় আছে না, বুঝোস না? এসব তো বুঝতে হবে পাগল। আপনার আমি জানাবো। আচ্ছা ঠিক আছে দা, তুই যখন কইছস this this মানে দিস, কিছু হইলেও দিস, নইলে আমি আবার করতে পারি না। আমি আবার মাদ্রাসা ধরে না খেলে আমার পড়ে না আমি আবার এইগুলি অ্যাকশন হয় না, আমার অ্যাকশন দিতে পারি না। আমি একটা যে কথা কবো জোর দেয়, এই কথাটা আমি আনতে পারি না যদি আমার পকেটে টাকা না দেয়, আমি জোর দিতে পারি না। তুই this this, আমি দেখবা না, ঠিক আছে? আচ্ছা ঠিক আছে যা। কার মুখ দিয়ে উঠছি মাত্র 2,000 টাকা 5,000 টাকা হয়, এতে কি হবে না, মানে কি করি? হ্যাঁ বুঝতে পারছি আমি, আপনি সুদ ঘুষ ছাড়া কিছু করবেন না। ও ঠিক আছে, আমি তাহলে আসি। মাদার চোদ মাতবার তোর কোবাবো খানকে।